তবে এখানে সিস্টেম মাফিকভাবেই নৌকাগুলো চলে, একটা ছাড়বে তারপরে একটা এসে বার্জে লাগবে, এই সিস্টেমেই চলে। দেখুন এটা ছেড়ে চলে যাচ্ছে আর ওটি এসে লাগবে সঙ্গে সঙ্গে।
বন্ধুরা, আমি এসেছি আজ নবদ্বীপ বড়ালঘাট ফেরিঘাটে। সেইখান থেকে সমস্ত নৌকা পাড়া, এখান থেকে মায়াপুর এবং স্বরূপগঞ্জ যাওয়ার সুন্দর একটি ফেরিঘাট, সেই ঘাটটা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওটি দেখুন।
আমি এখন দাঁড়িয়ে আছি নবদ্বীপ ফেরিঘাটে, বার্জের ওপরে দাঁড়িয়ে আছি। তো আপনাদের দেখাচ্ছি ফেরিঘাট এর দৃশ্যটি, কিভাবে নৌকা চলাচল করছে, কোথা থেকে কোথায় যাচ্ছে, সমস্ত বিবরণ দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি দেখবেন। এই দেখতে পাচ্ছেন এখন এই যে নৌকাটি এসছে, এই নৌকাটি এসছে আপনার স্বরূপগঞ্জ থেকে। দেখুন লোকগুলো সমস্ত নামছে এক এক করে, এরা সব নবদ্বীপ শহরে নানান কাজে আসছে। এরকমভাবে প্রতিদিনই এই নৌকাগুলো স্বরূপগঞ্জ থেকে নবদ্বীপে আসে, আবার নবদ্বীপ ফেরিঘাট থেকে আবার স্বরূপগঞ্জে যায়। তো এদের দৈনন্দিন এইভাবেই চলে ফেরিঘাটে। তারপরে গঙ্গাটি দেখছেন, দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। সকালবেলা এই এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা বাজে, এখন কুয়াশায় আচ্ছন্ন রয়েছে। শীতের টাইম তো এই জন্য জল এবং স্থির রয়েছে। কত সুন্দর চারিদিককার দৃশ্যটি দেখাচ্ছি, দেখুন আপনারা। এই দেখুন আবার একটি নৌকা এসে দাঁড়িয়েছে। এগুলো সব মোটর চালিত নৌকা, পেট্রোল ডিজেল দিয়ে চলে। তো সেই নৌকার মধ্যে সব লোকগুলো এক এক করে উঠছে, দেখুন। তারপর গঙ্গাটা কত শান্ত স্থির আর কত সুন্দর নবদ্বীপ ফেরিঘাট। এই দেখুন দূর থেকে আরেকটি স্বরূপগঞ্জের কাছ থেকে নৌকা আসছে। আর ডান দিকে যে যেটি দেখতে পাচ্ছেন এটি যাবে আপনাদের মায়াপুরে। তো মায়াপুরের উদ্দেশ্যে যে লঞ্চও দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন, লঞ্চও কিছু সময়ের মধ্যেই আবার ছাড়বে। এই দেখুন নৌকাগুলো দেখাচ্ছেন। আর এই যে নৌকাটি আসছে এটা আসছে আপনার স্বরূপগঞ্জ থেকে। আর পরিবেশটা দেখুন কত সুন্দর শান্ত জল, তার ইয়ে ফেরিঘাটের গঙ্গার ধারে ঘোরার একটা আলাদাই মনের মধ্যে উৎফুল্ল জাগে। তা আপনারা যদি আসেন এই ফেরিঘাট ভোর ঠিক সকাল ছটা থেকে চালু হয়, চলে রাত্রি নটা পর্যন্ত, একদম কন্টিনিউ চলে, ডবল ডবল দিয়ে চলে, দেখতেই পাচ্ছেন। এখন আমি দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি ভিডিওটা, ভিডিওটা দেখুন খুব ভালো লাগবে। এই ফেরি এইখান থেকে আপনাদের এই নৌকায় করে যান তবে আমরা পাঁচ টাকা ভাড়া নেবে স্বরূপগঞ্জের জন্য। এই যে নৌকাটি যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটি যাচ্ছে মায়াপুরে। এই নৌকার ক্ষেত্রে ভাড়াও সে একই নেয়, একটা একদিকে যাওয়ার।
আবার দেখুন দ্বিতীয় গাড়ি, এই যে নৌকাটি এসে দাঁড়াচ্ছে পাশে, তারই পাশ থেকে দেখুন লঞ্চটি ছাড়ছে। কিন্তু লঞ্চে যেতে গেলে আপনাকে দশ টাকা করে মাথা পিছু দিতে হবে এবং এটা যাবে আপনার মায়াপুরে একদম পৌঁছে দেবে আপনাদের। তো লঞ্চে গেলে আপনার চারিদিকে পরিবেশটা বা নৌকার খোলামেলা পরিবেশ দেখতে পাবেন, কত সুন্দর গঙ্গার দৃশ্য আপনার মনকে আপ্লুত করে তুলবে। যাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এই ফেরিঘাট প্রতিদিনের মতোই চলে এবং রাত্রি সাড়ে নটা অবধি চলে, আপনাদের জানিয়েছি। এই ফেরিঘাটে আসতে গেলে এখান থেকে ফেরিঘাট থেকে মায়াপুরে ঘোরার জন্য খুবই সুবিধা, বা বা মায়াপুর থেকে আসতে পারবেন আপনার রাত্রি সাড়ে নটার মধ্যে আসবে। এই যে সব ইয়েতে যাচ্ছে, যে লঞ্চটি যাচ্ছে এটি যাচ্ছে মায়াপুরে। এখন ভিড় নেই অবশ্য, ভিড়টা একটু কম আছে, নালে লঞ্চ পুরো ভরে যায়। তবে একটা নির্দিষ্ট জনসাধারণই নেয় এর মধ্যে নৌকা অথবা লঞ্চের মধ্যে। আগে এই ফেরিঘাট দিয়ে আপনাদের বড় বড় ট্রাকও চলাচল করতো, এখন ব্রিজ হয়ে যাওয়াতে এখন আর এখান দিয়ে সমস্ত ব্রিজের ওপর দিয়ে যায়। এই দেখতেই পাচ্ছেন, দেখা যাবে, দেখুন কত সুন্দর লাগছে গঙ্গার শান্ত জলের নৌকাটি ধীরে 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 সব নিয়ে আসছে। ডেলি প্রচুর যাত্রী এখান থেকে, ডেলি প্যাসেঞ্জার এবং আশেপাশে গ্রামের লোকেরা নবদ্বীপ শহরে এসে মার্কেট করে বা কোনো চাকরি বাকরি করে বা স্কুলে সার্ভিস করে, সেই সব লোকেরা সব আসছে। দেখুন কত সুন্দর পরিবেশ, কিন্তু কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে চারিদিকটা, দেখার মতো লাগছে একদম। তবে এখানে সিস্টেম মাফিকভাবেই নৌকাগুলো চলে, একটা ছাড়বে তারপরে একটা এসে বার্জে লাগবে, এই সিস্টেমেই চলে। এই দেখতে পাচ্ছেন নৌকাটি ধীরে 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 এগিয়ে আসছে বার্জের কাছে, আর এই নৌকাটি আস্তে আস্তে ছেড়ে চলে যাবে। দেখুন এটা ছেড়ে চলে যাচ্ছে আর ওটি এসে লাগবে সঙ্গে সঙ্গে।
তো বন্ধুরা, নবদ্বীপ ফেরিঘাটের ভিডিওটি আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।